দৌড় মারে বিত্তে হামাই আছে।
তার ভিতরে কি করছে গিয়ে?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা তো জানুন না, ফাইভের ভিতরে মাছ ঢুকে তার গেঞ্জিটা ছিঁড়ে গেছে।
ঘাঘুলোকের গেঞ্জি
না গেঞ্জি ছেড়ে নাই, হুদায় হুদায় মিশা কথা, মিশা কথা, মিশা কথা কই।
দেখাও দেখাও,
দেখাচ্ছি আগে,
ছবি তো বেশি উঠছে।
ঘাঘুলোকের গেঞ্জি ছিঁড়ে গেছে।
শোল মাছে ধাক্কা মারছে।
হ্যাঁ এটা ফাল দেওয়া হয়ে যে হরে সিরিয়াল হয়ে বাড়িয়েছে।
এই যে ছোটো মাছগুলো বেশি সুন্দর, যেমন স্বাদও বেশি। এগুলো হচ্ছে নদীর মাছ, আর কার্ফু মাছটা হচ্ছে চাষ করা মাছ। তো এই মাছগুলো সবচেয়ে ভালো, বেস্ট। আমাদের এলাকায় যদি এরকম দু একটা দালাল থাকতো তাহলে এই যে বাঁশের ব্রিজ দেওয়ার পার হইতে হইতো না। কোনটা কথা সবুদা?
হ্যাঁ ঠিক আছে তো।
তো এরকম দালাল দু একটা,
হ্যাঁ, দোষ হইলো হ্যাঁ আওয়ামী লীগ করে এর লাগিয়া সমস্যা।
যেটাই হোক, এরকম দালাল কয়েকটা সব এলাকাতে থাকা দরকার। কি কইলো? কইলো তোরা খেলবি যখন খেয়াল, আমি তো
কেল আমার গোয়ালের গরু সব বেচিয়ে দিলাম তোরা।
দরকার হলে গরু বেচবাম। Hello everyone, welcome back to my new blog. তো আজকে হচ্ছে শুক্রবার, আমাদের গ্রামের বাজারে হাটের দিন। তো এই যে বাজারে যাইতেছি, তো জুমনও আইতাছে, জুমনের জন্য অপেক্ষা করতেছি। জুমন সাইকেল নিয়ে আইতাছে। তো জুমন আসলেই এই যে বাজারে যাব। তো বাজারে গিয়ে কিছু বাজার সদাই আনবো আর কি, মাছ টাছ এগুলা কিনে আনবো। এই যে জুমন আইসা পড়ছে। আর এটা কেডা, প্রান্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজারে যাইবে? হ্যাঁ যাতে যা,
আমার সাইকেলে ব্রেক ঠিক করে লাগবে।
ব্রেক ঠিক করতে হইব।
দেখতে বাজে কোনটা, এটা তুই ধরস না।
ব্রেক আজকে না, আজকে তো বাজারের দিন না, মানুষজন ভিড় করছে অনেক।
ওই যে বাজে।
যেদিন বাজার থাকে না মানুষজনের ভিড় কম, ওই দিন ঠিক করতে হবে।
দিক ধরা হবে না।
তো চলুন বাজারে যাওয়া যাক। এই যে এটা হচ্ছে টমেটো ক্ষেত, টমেটো লাগানো হয়েছে, আর ওইটা মূলা।
ব্রেক দিয়ে কাম হয় না।
তো এই যে আমরা বাজার থেকে বাজার সদাই করে আয় পড়ছি, জুমনের সাইকেলের উপরে বাজার সদাই। তো কি আনলাম বাজার থেকে জুমন? মাছ আনছি একটা, কার্ফু মাছ। এই যে এই মাছটা আনছি, এটা হচ্ছে কার্ফু মাছ, আমাদের এলাকাতে বলে সোনালি কার্ফু।
মাছ কত দাম? কত
দাম 300 টাকা কেজি, এটা 1.5 কেজি আর কি।
দাম? মাছটা ধরইছি।
আর এটা হচ্ছে এই ট্যাংরা মাছ, এটা 250 টাকা কেজি।
ট্যাংরা মাছ যাবে কোনতে ভালো।
হ্যাঁ, এই যে ট্যাংরা মাছ এটি রান্না হইব।
আরে
যে মূলা শাক, মূলা শাক দিয়ে ভালো হইতো না দিদিমা?
হ্যাঁ, মূলা শাকটা তো খুব ভালো।
এই যে এই ছোটো মাছগুলো বেশি সুন্দর, যেমন স্বাদও বেশি। এগুলো হচ্ছে নদীর মাছ, আর কার্ফু মাছটা হচ্ছে চাষ করা মাছ। তো এই মাছগুলো সবচেয়ে ভালো, বেস্ট। তো এগুলো হচ্ছে 250 টাকা কেজি, এখানে আধা কেজি মাছ।
এই যে পুঁটা মাছ, হাওরের পুঁটি। এই যে মিনু আইতাছে, মিনু পুঁটি মাছ খাইবে? হ্যাঁ, এই যে চীনা হাঁসগুলো আমার। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দাদুর বুদ্ধি, এই যে বাঁশের পিলারের মধ্যে এই যে ট্যাঙ্ক বসায় নিছে, পানির ট্যাঙ্ক। এই যে সেই দাদু, দাদুরা তো সবাই চিনে নেই।
হরে কৃষ্ণ, তুই তো একটা কি আরম্ভ করছিস যে রাতের।
এই যে দাদু কি কয়, মানে
আচ্ছা।
একবারে টেবে না।
দাদু মানে আজকে দাদুরা বাড়িতে ই দিছে আর কি, কি কয় এটা, বৈষ্ণব সেবা। তো আমাদের নিমন্ত্রণ দিছিন, এই যে নিমন্ত্রণ মানে রক্ষা করতে আসছিলাম। কাকি আইসে, আমি আইসি, এই যে জুমন আইসে। তো আইসা দেখি যে দাদুর এই যে বুদ্ধি, বুদ্ধিটা কিন্তু খারাপ না, এই যে ভালো। আমরা এই যে চিন্তা করতে করতে কিন্তু সব শেষ হয়ে যায়। দাদু কিন্তু এই যে শর্টকাটে দারুণ একটা বুদ্ধি করছে, এই যে বাঁশ দিয়ে বানিয়েছে, বানায় একদম পানির ট্যাঙ্ক বসায় দিছে, এই যে একদম ট্যাপ টুপ। দাদু বুদ্ধিটা কিন্তু সত্যি দারুণ হয়েছে। এই যে বকপাখি বাড়িতে চলে আসছে মাছ খাওয়ার জন্য। আরে মিনু আইতেছে, মিনু এই যে নে মাছ খা তুই। হ্যাঁ মিনু রে ধরে আছি, যা মিনু। বকপাখি আইলে তোর কি, তুই এনে থাক, খাও তুমি খাও। পটি করে দিছে মিনু, মাছ খাইতেছে, তুই আর ডিস্টার্ব করবি না, যা, ডিস্টার্ব করা যাইব না, যা যা তুই এদিকে যা, খাও খাও মাছ খাও, সবটি খাও। মিনুর কারণে সে মাছ খাইতেছে না। এই যে তার বাসায় যাইব, মাছ খাওয়া যা সবটি। এই যে মিনুর কারণে মাছ খাইতে পারে না বকপাখি শান্তিতে। যা তুই খা যা। বকপাখি রে পিছন থেকে দৌড়ানি যাচ্ছে রে। হ্যাঁ মিনু, দুইটা মাছ আছে, চারটা দিছিলাম, দুইটা খেয়ে ফেলছে। এই যে নাও, কই নাও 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 নে। থাক, সে এখন আর খাবে না, সে এখানে একটু রেস্ট নেবে, তারপরে আবার বাহিরে চলে যাবে। তো মাছ দুইটা এখানে রেখে দিই, তারপরে সে খাবে। মিনু ঘোরাঘুরি করতেছে। কিরে মিনু, ঠিক আছে, কি খবর তোদের?
এই যে অপুদা আলু লাগানি শুরু করে দিয়েছে। কি আলু, কি জাত আলুর জাত নাই, দেশি,
রাত নাই চিনি না, বেশি আলু
কিন্তু মাটি তো ভিজা। হ্যাঁ,
বিদায় ভালো হইব, তাড়াতাড়ি হইব।
ভিজা মাটিতে আলু ফচছে তোরা
না এই বিদায় হস্তাম,
হচ্ছে না।
বিদায় হস্তাম।
অনেক নাকে
জি জি,
কোন সময় যাস?
আইছি তো রাত্রে। আলু শেষ।
এই যে দেখেন ক্ষেতের অবস্থা, ঘাস কিছুদিন পরে ঘাস জন্মাইব। উপরে দেখি বন্ধ রেখে দিবে। এই যে আজকে হলো শুক্রবার, তাই দুই ভাই মিললে আজ আলু লাগাইতেছে। ডললে ডললে না খেচ্ছে, কোনটা খেচ্ছে।
ডললে খারাপ লাগে না, ভালোই লাগে। বেশি কোন ভালো লাগে না।
এই আলুর বীজটি ঠিক আছে, ছোটো ছোটো। কয় টাকা জিনিসে?
70।
70। 70 টাকা কেজি বেশি হয়ে গেছে না?
এমনি তো কারণে আলু 70 টাকা। গত বছর তো আলু মারিয়েছে, এবার দেখা যাক কষ্ট হতাছি। এই যে গাম দেখি, গামের বিনিময়ে কি পাওয়া যায়।
বেশটা সুমন কি কইছিস মনে নাই?
হ্যাঁ
কাম কোনো সময় প্রতারিত করে না, মানে হ্যাঁ রে বইরা কেউই।
আসলে ভালো মানুষের জন্য দাম নাই।
হ্যাঁ ঠিক আছে, এটা দুঃখজনক ঘটনা। বেশটা সুমন যদি দালাল হয়, মানে এরকম দালাল যদি বাংলাদেশে থাকে প্রতিটা এলাকায়, তাহলে সমস্যা নেই। আমাদের এলাকায় যদি এরকম দু একটা দালাল থাকতো, তাহলে এই যে বাঁশের ব্রিজ দেওয়ার পার হইতে হইতো না। কোনটা কথা অপুদা?
হ্যাঁ ঠিক আছে তো।
তো এরকম দালাল দু একটা,
হ্যাঁ দোষ হইলো হ্যাঁ আওয়ামী লীগ করে এর লাগিয়া সমস্যা
যেটাই হোক, এরকম দালাল কয়েকটা সব এলাকাতে থাকা দরকার। তাহলে আমার মনে হয় যে মোটামুটি এলাকাটা উন্নয়ন হইব।
ভালো হইতো।
যে আমাদের এলাকায় এরকম দালাল নাই, যার কারণে বাঁশের ব্রিজ দিয়ে পার হয়ে যাওয়ান লাগে। অনেক কোনটা কস?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো মানুষের দাম নাই।
আমরা এলাকা তেমন মানে গোয়ালের গরু বেচে দেওয়ার কেউ নাই, গোয়ালের গরু বেচে দেওয়ার কেউ নাই আমরা এলাকা
বেশটা সুমনের মতো যদি কয়েকটা দালাল থাকতো আমাদের এলাকায়, এটা চিন্তা লাগলো হয়।
না।
কইলো কি কইলো হয়, কইলো তোরা খেলবি যখন খেল, আমি তো
কেল আমার গোয়ালের গরু সব বেচে দিলাম তোরা।
দরকার হলে গরু বেচবাম।
বয়লে গরু বেচে দেওয়ার সাহসটা থাকলে মনে হয় যে এলাকা উন্নত হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, আসলে সিরিয়াসলি সুমন রে যে মানে সবাই বলে এই দালাল সেই দালাল, মানে যেটাই হোক দালাল হইলেও সে যে তার এলাকাতে অনেক কাজ করছে, যে উদ্দেশ্যে হোক কাজ তো করছে, ওইটা মানতে হইব।
মানুষ তো উপকৃত হইছে।
হ্যাঁ, উপকৃত তো হইছে, দালাল হোক আর যাই হোক, এরকম দালাল হওয়াটা ভালো। তো আজকের জন্য আলু লাগানো কি শেষ?
আজকের জন্য শেষ, সকালে আবার
কত কেজি আলু লাগাইবে?
লাগাইছি 10 কেজি, আরো 10 কেজি লাগাই
20 কেজি। কতটুক জায়গা এনো?
না এক কাটা। পরে আবার দিয়াম সরিষা দিয়াম, সরিষা দিয়াম, পরে হইলো ইয়া দিয়াম মরিচ গাছ লাগাইম কয়টা, মিষ্টি কুমড়াও সবই একসাথে যাও।
সরিষাও কোন সাইডে দেয়? মিষ্টি কুমড়া। ঠিক আছে। এই যে ছোট্ট কাকুর গরু ছুটতে গেছে।
কি হলো ছোট্ট কাকু?
আরে নাই কাম করতেছে।
সুঙ্গি বসি রেডি কই ফাতবা?
তো দে মারতে কি করবাম, কাম আছে কাম নাই হুদাই।
এই যে ইসা মাছ দিয়ে ছোট্ট সুঙ্গি বসে, ইসা মাছ দিয়ে কাম হইতো না, এই জিল লাগবো। হ্যাঁ
নেটাজির করতে আনবো, নেটাজির
জির বাইরে না জিনিস আনো গেছিল তুমি?
জিনিস তো আনছি,
আনছো?
জিনিস আনলে কি সময় তো লাগবো।
এই যে ছোট্ট কাকু সারাদিন কাজে তাই, এই যে এখন পাইলাম তার দেখা গাগুলোকের। এন কি টুইন্না বসি নাকি?
হ্যাঁ এইটাও হাত বই।
এই যে গাগুলো কেন টুইন্না বসি হচ্ছে?
মাগুরটা খাইতো না হোলটা খাইতো।
এন কি মাছ আয় নাকি?
হ্যাঁ
ওই যে পুকুরের নিচে যে দিক দিয়ে পাইপ আছে, এই পাইপ দিয়ে মাছ আসা যাওয়া করে। এন আবার চুঙ্গে বসি হইতাছ। এন কি মাছ দেখছিলা?
হুম
কি মাছ?
হুম
কি মাছ দেখছো এন?
শোল মাছ, মাগুর মাছ।
শোল মাগুর।
তো
এই যেন কয়টা বসি, একটা হলো টুইন্না বসি, পরে হলো চুঙ্গা বসি, যেটাতে লাগে নাকি? ঠিক আছে।
এখানটা বালানা গেলে জানো নুনে সাফ হইতাছে, অন্তত জাল হাত হইন। আমনে দেয়া দিয়ে আরো চারজন লোক আইবো, আর তো আমি না হতাম না।
এই যে ছোট্ট কাকু ডুবার মধ্যে মানছে জাল ফাতে, আমাদের ডুবাতে।
কো
আর কয়টা হচ্ছে টুইন্না বসি?
আরো দুইটা আছে হিন্দি।
দুইটা হচ্ছে আরো।
হ্যাঁ ও হেমরে।
কই না এদিক দিয়া কি টুপ, চারটা মাছ,
চারটা মাছ
মাছ তো আর লাগে না।
তো হঠাৎ যদি লাগবে রে কোনোটা দিয়ে দিছি
কাকি কি খবর তোমার?
খবর বেশি ভালো না, ঠান্ডা লাগছে, গলাটা বয়ে পড়ছে,
এই যে কাকির গলা তো নাই।
গলা বন্ধ দেখে
মানে এটা তোমার ই করতে হইব, কি কয়, আদা আদা জল খাইতে হইব।
আধা চলকাই দেব,
কাকির গলা শেষ, গলা নাই।
হাতের ভিতরে না মাছ আছে।
বেশি ঠান্ডা লাগে করছে।
পাইপের ভিতরে মাছ আছে?
হ্যাঁ পাইপের ভিতরে মাছ আছে গো।
কি মাছ?
আমি আইসি, হ্যাঁ আয় দেখি দৌড় মারে ভিতরে হামাই আছে।
পাইপের ভিতরে কি আছে গিয়া?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা তো জানুন না ফাইভের ভিতরে মাছ ঢুকে তার গেঞ্জিটা ছিঁড়ে গেছে।
গাগুলোকে গেঞ্জি
না গেঞ্জি ছেড়ে নাই, হুদায় হুদায় মিশা কথা মিশা কথা মিশা কথা কই।
দেখাও দেখাও,
দেয়ালছি আগে,
ছবি তো বেশি উঠছে।
গাগুলোকে গেঞ্জি ছিঁড়ে গেছে।
শোল মাছে ধাক্কা মারছে।
হ্যাঁ এটা ফাল দেওয়া হয়েছেন যে হরে সিরিয়াল হয়ে বাড়িয়েছে।
কাকি ওই যে দেখছো কচুরি পানা ফুলগুলা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর বড়া খাইলে তো আরো বিরাট।
তো এই কচুরি পানা ফুলের একটা রেসিপি তো করতে হইব।
ওই হেন আছে ফুল।
তো দর্শক বন্ধুরা, এই যে কয়েকদিনের ভিতরে কাকি কচুরি পানা ফুলের একটা রেসিপি দেখাইবো, মানে বড়া, মানে খুব টেস্ট। আরেকবার খাইছিলাম আমরা, তুমি আসলা, হ্যাঁ খুবই মজা লাগে।
হুম
তো এই যে হ্যাঁ,
সেই সময় তো কাঁচা লঙ্কা হইছিল খেতে, এখন তো এখনো কাঁচা লঙ্কা হইছে না,
কিন্তু আরও তো পরে করছিলা, কিন্তু এখন তো কচুরি পানা ফুলগুলো সুন্দর বেশি।
আর পরে করছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন কইরা লাই আবার পরে খাইয়াম,
আবার পরে অন যেহেতু আছে, হ্যাঁ মাগনা মাগনা বড়া খাই।
এখন যেহেতু আছে। হ্যাঁ,
আমাদের রেসিপি মানে কাকির রেসিপি সব হইলো মানে গ্রামে মাগনা মাগনা জিনিস কিভাবে কি করা যায়।
বড়া
হ্যাঁ ঠিক আছে,
খাওয়া যায়। আমরা আবার এটির অন্য কাজে ব্যবহার করি না, রান্না করি আর খাই, এইটুকুই।
হ্যাঁ হ্যাঁ এইটুকুই তো রেসিপি।
ফুলাফান নিয়ে খাই এইটুকুই। ঠুকরাইতেছে লাডি মাছে।
হ্যাঁ ধরেছি।
ফরিং বইছে
হ্যাঁ, আর হে না দুটো লাডি মাছের ডেন উঠছিন, শিপন গিয়ে একটা ধরছিন।
ইয়ে, এই যে তোমার খন্তা নিতে, খন্তা নিতে পরে
হ্যাঁ
যে সময় সামারছে পানি দিতেছে, একটু পানিটা বাড়ছে
নামে উঠছে কি আবার, মানে উঠছে না আমার
আর ফাল দৌড়ছে
না, এটা যে আস্তে আস্তে বায়ে বায়ে উঠতেছে।
না। এই ভাই রাত্রে উঠবো, রাত্রে কই মাছ উঠবো,
ওই এমরে বা
পরে উঠলে হরে শিপন গিয়ে আস্তে আস্তে গিয়ে বান্ধি আছে, একটা আসিন আর সব গেছে গা, আর একটা ধরছে একটু, আর আমি কন্তাত সাইলে দিছি। আমার কষ্ট ওই কথা বলে কই তোমার কাকুর খবরও নাই,
কি করবো কাকু,
কইছে যে আজকে লাউর বিচিরি লাগাই শেষ করে আনবো
সন্ধ্যা লাগিয়েছে, আজান দিয়ে দিছে, আজকে লাগানো যেত না তো
না। তো কালকে বিকালে দর্শক বন্ধুরা আপনারা সবাই আইসা পড়বেন, মরিচ গাছ লাগাই আমার লাউ এর বিচি নদীর পাড়ে
নদীর পাড়ে। এই যে আগামীকালকে মরিচ গাছের চারা লাগানো হবে নদীর পাড়ে। দাদুরাটা তো আজকে লাগাইছি, দেখাইছি আজকে না গতকালকে ভিডিওতে। আজকে বাকি আছে না লাগাইছো?
টানতাছে বা
লাগাইছে
ফুডি মাছটা নেও না। হ্যাঁ বাকি আছে যেটা লাগাইছো, হ্যাঁ লাগালো না এটা একসাথে সবটি।
না
মাছ কি অনেক দূরে যাচ্ছে নাকি?
মাছ লাগছি
এই যে তার বসছিল এটা ফুডি মাছে কাদার মধ্যে গিয়ে নামছে সে। এটা ফুডি মাছ না, ফুডি
না, আইসে না তোমার কাকু যাইতে।
গেটের ভিতরে তো একটু আর বাড়ি
বাইরে দূরে এলো না।
যা
এদিক দিয়ে কি খোলা নাকি?
না করো না
খোলা থাকলে তো পুকুরের মাছ সব বেরিয়ে যাবে।
এটা জাল বান্ধা যা যাঙ্গা দাও যাই বাজবি।
বাজারে
হুম
বাজারও না,
শোল মাছ
ধরো।
আজকে আর বাজারে যেতাম না।
হ্যাঁ
এনতে দুটা মাইরে শোল মাছ কি দিব, লাডি মাছ আর কি।
শোল মাছ বড় লাডি।
কই না তো এবার মাছ আছে মনে হয়।
এটি জ্বালা ফেললে হরে আসটি আয়া খাইবো কি ভাই, জ্বালা কবে ফেলবো?
জ্বালা হলে তো বেড়াই দেন লাগবো, নাহলে কাকারা বদ্ধ লাগবো।
জ্বালা এনে ফলাইব, জ্বালা তো টান হই,
এনো তো আশ আয় না, আস তো নাই এখন, করতে আইবো আস করতে আইবো নো।
না আয় না। হ্যাঁ দিন দেন একবার না 100 বারাই।
জ্বালা ফলাইলে আসাইব।
হুম হুম কোথায় বুঝে এটা খবর আছে।
আমার আশ আরো এক মাস আগে চলছি,
আমি তো 2-3টা বেচলাম শুক্রবার।
হাঁস কত রে বেচবা?
আমি এক মাস আগে
হ্যাঁ 80 কত রে বেসন যা 400 রে বেসন দিবি।
তো আমি বাজার সারা বেচেছি 400 400 করে বেচেছি, কইছিলাম 425, আলামিনের গেল 425 করে কইছিলাম দিতে,
হ্যাঁ কেন নিছে
কয়টা বেচছো কাকি?
কইছিলাম হ্যাঁ পাঁচটা বেচছি, একটা 1500 টাকা বেচছি চিনাস, আর দেশি 450 কইছিলাম দিত, এখন 400 কইরা দিছে।
কত টাকা করে? এটা হলো চীনা হাঁস, আর রেডি দেশি রে। ঠিক আছে।
400 রে দিছে তো ভালোই দিছে, জমা টমা লাগবে না।
আর একটা মিসকারা সেটা 1000-1200 টাকা কইতাছি দিত।
ছোট্ট কাকু দাম কত কয়টা?
তে জমাটা আমরা দিলাম যে
কত দিবে?
আর রসগোল্লার গপ্পটা
মায়া বাজার নিলে জমা দিল না,
এটা তোমারে দিতাম।
তে এটা জমা দেওয়া লাগবো না, বাড়ির ব্যস্ত জমা দেওয়া লাগবো।
আরে জমাদার গাগুলুক। বাপুদা কি হলো?
জমাদারি করলে ছাত্র বৈষম্য বিরোধীরা ধরে পিট নাইবো।
হুম হিট নাই তো না, বাড়ির বেচলেও জমা দেওয়া লাগবো।